ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজ কর্তৃক সম্পাদিত উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত শ্রীশ্রীমায়ের পদপ্রান্তে। আজ পাঠ করব মাতৃ সান্নিধ্যে। লিখেছেন স্বামী নির্বাণানন্দ মহারাজ। মাকে আমি প্রথম দেখি কাশী সেবাশ্রমে। যতদূর মনে পড়ে সেটি 1912 খ্রিস্টাব্দের নভেম্বর মাসের প্রথম দিকের ঘটনা। কালী পুজোর পরদিন মা এসেছিলেন সেবাশ্রমে। আমি সেবাশ্রমে এসেছি এর কদিন আগে মাত্র, সংঘে যোগদানের উদ্দেশ্য নিয়ে। এখানে আসার আগেই আমি শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত ও অন্যান্য সূত্রে শ্রী মায়ের কথা জেনেছিলাম। মহারাজ অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দ তখন সেবাশ্রমে অবস্থান করছিলেন। মা ছিলেন অদ্বৈত আশ্রমের কাছে বাগবাজারের কিরণ দত্তদের বাড়ি লক্ষ্মী নিবাসে। মা সেদিন সেবাশ্রমের সবকিছু ঘুরে ঘুরে দেখেছিলেন। সেবাশ্রমের সাধুদের নারায়ণ জ্ঞানে রোগীর সেবা দেখে মা অত্যন্ত খুশি হয়েছিলেন। বলেছিলেন, দেখছি ঠাকুর এখানে স্বয়ং বিরাজ করছেন, আর আমার ছেলেরা প্রাণপণে রোগীদের সেবা করে তারই পূজা করছে। অনেকক্ষণ সেবাশ্রমে কাটিয়ে মা লক্ষ্মী নিবাসে ফিরে গেলেন। কিছুক্ষণ পরেই চারু মহারাজের অর্থাৎ স্বামী শুভানন্দের কাছে একটি 10 টাকার নোট পাঠিয়ে দিলেন মা। চারু মহারাজ কাশী সেবাশ্রমের অন্যতম প্রতিষ্ঠাতা। তখনও তিনি অবশ্য সাধু হননি। তখন তিনি চারু বাবু বা চারুচন্দ্র দাস। যিনি টাকাটা নিয়ে এসেছিলেন তিনি বললেন, মা সেবাশ্রমের কাজ দেখে খুব খুশি হয়েছেন, তাই এই টাকা পাঠালেন। মা আরও বলেছেন, সেবাশ্রম দেখে আমার এত ভালো লেগেছে যে এখানেই স্থায়ীভাবে থাকতে ইচ্ছা করছে। সে কথা শুনে মহারাজ, মহাপুরুষ মহারাজ, হরি মহারাজ, কেদার বাবা, চারু মহারাজ প্রভৃতি সে কি আনন্দ। মাস্টারমশাইও তখন কাশীতে ছিলেন। সেবাশ্রমের কাজ তার মনঃপূত ছিল না। তার ধারণা ছিল রোগীর সেবা, হাসপাতাল চালানো এগুলি সাধুদের কাজ নয়, এসব ঠাকুরের ভাবেরও পরিপন্থী।
সাধুরা শুধু সাধন ভজন নিয়ে থাকবেন। সেবাশ্রম দেখে মায়ের মন্তব্য এবং 10 টাকা দেওয়ার কথা উল্লেখ করে মহারাজ মাস্টারমশাইকে বললেন, শুনলেন তো সব? মাস্টারমশাই বললেন, মা যখন বলেছেন তখন আর কি কথা, এসব নিশ্চয়ই ঠাকুরের কাজ, না মেনে উপায় আছে? মা সেবার কাশীতে বেশ কিছুদিন ছিলেন। মাঝে মাঝে অদ্বৈত আশ্রমে এবং সেবাশ্রমে তার পদধূলি পড়ত। মহারাজ রোজই সকালে লক্ষ্মী নিবাসে যেতেন মাকে প্রণাম করতে, সঙ্গে আমরাও থাকতাম কখনো কখনো। মায়ের সঙ্গে তখন কথা খুব বেশি না হলেও মা আমাকে যে বিশেষ স্নেহ করেন তা টের পেতাম। 1914 খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে মহারাজের নির্দেশে সেবাশ্রম থেকে মঠে আসি। মা তখন উদ্বোধনে। মঠে ফিরে আসার পর মাকে দর্শন করতে উদ্বোধনে গিয়েছি। মঠে আসার আগে মাস দুয়েক বন্যাত্রাণের কাজে কাশী থেকে পশ্চিমবঙ্গে এসেছিলাম। পরিশ্রম ও অনিয়মের ফলে আমার শরীর তখন একটু খারাপ হয়েছিল বোধহয়। মায়ের চোখ তা এড়ায়নি। আমাকে দেখেই খুব উদ্বেগ ব্যাকুল স্বরে মা বললেন, এ কি চেহারা করেছ তুমি? আমি বললাম, কিছুদিন বন্যাত্রাণের কাজে থাকতে হয়েছে, সেখানে খাওয়া দাওয়ার কোনো ঠিক ছিল না, সেজন্য হয়তো শরীর একটু খারাপ হয়েছে। মা বললেন, একটু না, বেশ খারাপ করেছ শরীর। এবার কদিন ভালো করে খাওয়া দাওয়া করে শরীর সেরে নাও। কত কাজ করবে তোমরা ঠাকুরের, শরীর ঠিক না হলে কি করে চলবে? মঠে ফেরার সময় আবার মা ওই কথা মনে করিয়ে দিলেন। সেবার মঠে কয়েক মাস মহারাজের সেবায় নিযুক্ত ছিলাম। এই সময় আমার মনে উত্তরাখণ্ডে গিয়ে কিছুদিন তপস্যা করার জন্য প্রবল বাসনা হয়। মা আছেন উদ্বোধনের বাড়িতে। সেখানে গিয়ে মায়ের কাছে প্রার্থনা জানালাম তপস্যায় যাবার অনুমতি দিতে। মা প্রথমটায় কিছুতেই রাজি হলেন না, ব্যাকুলভাবে বললেন, না বাবা, তুমি ছেলে মানুষ, তোমার এখন তপস্যায় গিয়ে কাজ নেই, সেখানে কোথায় থাকবে, খাওয়া কি করে জুটবে? কিন্তু আমিও ছাড়ব না। মাকে মিনতি করতে থাকি অনুমতি দেওয়ার জন্য। মা আবার বললেন, না বাবা, তোমার কষ্ট হবে, তপস্যায় যাবার দরকার নেই বাবা তোমার। মায়ের কণ্ঠে ব্যাকুলতা আর উৎকণ্ঠা যেন ঝরে পড়ে। কিন্তু আমিও নাছোড়বান্দা, বারবার মিনতি করে যেতে থাকি যাতে তিনি অনুমতি দেন।
মা শেষে বললেন, আচ্ছা বাবা, তপস্যার জন্য যখন তুমি এত ব্যাকুল হয়েছ তখন বলি, তুমি বাবা কাশী যাও, সেখানে সেবাশ্রমে থাকবে আর বাইরে ভিক্ষা করে খাবে, অন্য কোথাও আর যেও না। আমি তখন মাকে বললাম, আমি কিন্তু মা তাহলে পায়ে হেঁটে কাশী যাব। মা প্রথমে তাতে রাজি হননি, পরে আমার মিনতিতে রাজি হন। বিদায় নেওয়ার আগে মা আমার মাথায় হাত দিয়ে বললেন, খুব আশীর্বাদ করছি বাবা, তোমার সিদ্ধি হোক। মাস 5-6 পর মায়ের আশীর্বাদ মাথায় নিয়ে পদব্রজে কাশী রওনা হলাম। সেবার 7-8 মাস কাশীতে ছিলাম। কাশী থেকে মঠে ফিরে এসে আবার মহারাজের সেবায় নিযুক্ত হলাম। মহারাজ বলরাম মন্দিরে থাকতে খুব ভালোবাসতেন। প্রায় মঠ থেকে আসতেন বলরাম মন্দিরে। বলরাম মন্দিরে মহারাজের কাছে থাকবার সুবাদে প্রায়ই উদ্বোধনে যেতাম। তাই তখন মাকে প্রণাম ও দর্শন করার সৌভাগ্য প্রায় রোজই হতো, কথাবার্তাও হতো। মায়ের গলার স্বর খুবই মিষ্টি ছিল। অন্যদের সামনে সাধারণত লম্বা ঘোমটা দিয়ে মুখ ঢেকে রাখলেও আমি কখনো মাকে ওইভাবে দেখেছি বলে মনে পড়ে না। আমি মাকে যখনই দেখেছি মায়ের শ্রীমুখ দর্শনে সৌভাগ্য হয়েছে। মায়ের শেষ অসুখের সময় মহারাজ ছিলেন ভুবনেশ্বরে, আমিও ছিলাম সেখানে তার সেবায়। মায়ের মহাসমাধির দিন 1920 খ্রিস্টাব্দের 21শে জুলাই মঙ্গলবার রাত 1:30 নাগাদ আমি মহারাজের ঘরে ঢুকে দেখি তিনি একটি আলোয়ানে সারা শরীর ঢেকে ইজি চেয়ারে বসে আছেন। মুখ খুব গম্ভীর। আমাকে দেখে মহারাজ বললেন, রাত এখন কত? কেন জানি না মা ঠাকুরনের জন্য মনটা কেমন করছে, তিনি কেমন আছেন কে জানে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, শোবেন না? মহারাজ কোনো উত্তর দিলেন না। মহারাজের মুখের ওই গম্ভীর ভাব দেখে এবং মায়ের জন্য তার মন খারাপের কথা জেনে তার মন একটু হালকা করার জন্য বললাম, তামাক সেজে নিয়ে আসবো মহারাজ? মহারাজ কোনো উত্তর না দিয়ে একইভাবে বসে রইলেন। তার ভাব দেখে তাকে আর কিছু জিজ্ঞেস করার সাহস হল না। আস্তে আস্তে তার ঘর থেকে বেরিয়ে এলাম। পরদিন সকালে মহারাজকে একটু অস্থির বলে মনে হলো।
অন্যান্য দিন সকালে একটু বেড়াতে বেরোতেন, সেদিনই গেলেন না। সামনের বারান্দায় পায়চারি করতে লাগলেন। সেদিনই পোস্ট অফিস থেকে পিয়ন একটি টেলিগ্রাম নিয়ে এলো, শরৎ মহারাজের অর্থাৎ স্বামী সারদানন্দের টেলিগ্রাম। আগের রাত্রে 1:30টার সময় উদ্বোধনে শ্রী শ্রী মা দেহরক্ষা করেছেন। আমার মনে পড়ল, গত রাত্রে প্রায় ওই সময়ই মহারাজ ঘুম ভেঙে জেগে উঠেছিলেন আর বলেছিলেন মায়ের জন্য মন কেমন করছে। খবরটি পেয়ে মহারাজের মুখ এক অব্যক্ত বেদনায় থমথম করতে লাগল। তিনি শুয়ে পড়লেন। খানিক পরে আবার উঠে বসলেন। বললেন, আমি হবিষ্যি করব। মায়ের শিষ্য যারা আছে তারা 3 দিন হবিষ্যি করবে, জুতো পরবে না। 3 দিন তিনি কারোর সঙ্গে কথা বলেননি। 12 দিন হবিষ্যান্ন খেয়েছিলেন এবং জুতো ব্যবহার করেননি। একদিন বললেন, এতদিন পাহাড়ের আড়ালে ছিলাম। শুনেছি মায়ের শরীর দাহ হয়ে যাবার পর মহাপুরুষ মহারাজ উপস্থিত সাধু ও ভক্তদের বলেছিলেন, সতীর শরীরের এক একটি অঙ্গ বুকে নিয়ে সারা দেশে 51টি পীঠ গড়ে উঠেছে। সেই সতীর সমস্ত শরীর আজ বেলুড় মঠের মাটিতে মিশে রইল। তাহলেই বুঝে দেখো বেলুড় মঠ কত বড় তীর্থ। মঠে গঙ্গার ধারে যে 3টে মন্দির আছে, রাজা মহারাজের মন্দির, মায়ের মন্দির আর স্বামীজির মন্দির। তার মধ্যে মায়ের মন্দির গঙ্গার দিকে মুখ করা, অন্যগুলোর চেয়ে আলাদা। মায়ের গঙ্গা বাই ছিল। গঙ্গা স্নান করতে, গঙ্গা দর্শন করতে ও গঙ্গা তীরে থাকতে মা ভালোবাসতেন। তাই মায়ের মন্দির গঙ্গার দিকে মুখ করা। মা সব সময় গঙ্গা দর্শন করছেন। মহারাজ বলতেন, মাকে চেনা বড় শক্ত, ঘোমটা দিয়ে সাধারণ মেয়েদের মতো থাকেন, অথচ তিনি সাক্ষাৎ জগদম্বা। ঠাকুর না চিনিয়ে দিলে আমরাই কি মাকে চিনতে পারতাম? একজন ভক্ত আমাকে একবার বলেছিলেন, তাকে মা নিজে বলেছিলেন, আমি সীতা। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শেষ করছি আজকের পাঠ, স্বামী নির্বাণানন্দ মহারাজ কর্তৃক রচিত মাতৃ সান্নিধ্যে।